Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব seventh November twenty twenty ফাইভের Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্যাটিক জিকে। প্রথম প্রশ্ন আজকে আমাদের, গুরুদেব শ্রী শ্রী রবিশঙ্কর কোন পুরস্কারটা দু হাজার পঁচিশ সালে গ্রহণ করেছেন? দু হাজার পঁচিশ সালে রবিশঙ্কর পেয়েছেন বিশ্ব শান্তি এবং সুরক্ষা পুরস্কার। মোস্ট ইম্পর্টেন্ট আজকের একটা প্রশ্ন, তোমাদের কিন্তু আপকামিং এক্সামে একদম আসার মতো। ইনি দু হাজার পঁচিশ সালের World Leader for Peace and Security Award পেয়েছেন। একশো আশিটা দেশে শান্তি প্রতিষ্ঠা আর শান্তি নির্মাণের কাজ করার জন্য তিনি এই সম্মান লাভ করেন। এই পুরস্কারটা দিয়েছে বোস্টন গ্লোবাল ফোরাম ও এআই ওয়ার্ল্ড সোসাইটি। তার বিশ্ব শান্তি, মানবিক নেতৃত্ব এবং কূটনীতি ও সামাজিক সংস্কারের আধ্যাত্মিকতার প্রয়োগ এই অবদানের জন্য তাকে সম্মানিত করেছে। গাজালা হাসমি ভার্জিনিয়ার কোন পদে নির্বাচিত হয়েছেন? গাজালা হাসমি ইনি লেফটেন্যান্ট গভর্নর হয়েছেন ভার্জিনিয়ার। ভার্জিনিয়ার নতুন লেফটেন্যান্ট গভর্নর চুয়ান্ন দশমিক দু পার্সেন্ট ভোটে জয়ী হয়ে এই পদে ইতিহাস তৈরি করেছেন। তিনি ভারতীয় বংশোদ্ভূত, সেই জন্য তোমাদেরকে এটা ভালো করে দেখে রাখতে হবে, এবং প্রথম মুসলিম ও প্রথম দক্ষিণ এশীয় আমেরিকান যিনি এই পদে নির্বাচিত হয়েছেন। এই ভার্জিনিয়ার মুদ্রা মার্কিন ডলার, রাজধানী রিচমন্ড এবং মহাদেশ উত্তর আমেরিকা। আচ্ছা, তোমাদের মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সের এ ফোর সাইজ পিডিএফগুলো Knowledge Account অফিসিয়াল অ্যাপের ইবুক সেকশানে অ্যাভেলেবেল থাকে, ওখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। সকাল ছটার কারেন্ট অ্যাফেয়ার্সে যা যা আলোচনা হয় উইথ এক্সট্রা পয়েন্টস সমস্তটাই এর মধ্যে ইনক্লুডেড থাকে। আর অক্টোবরের যে কারেন্ট অ্যাফেয়ার্স এটা তোমরা দু তিন দিনের ভেতরেই এখানে পেয়ে যাবে, ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। আর এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল, অবশ্যই যুক্ত থাকো অন্যান্য ক্লাসের নোটিফিকেশান ঠিকঠাক করে পাওয়ার জন্য। বাকি কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্ট এবং পিডিএফ ব্যাচেসও রয়েছে Knowledge Account অফিসিয়াল অ্যাপে, যেখানে current affairs and static G K yearly দু হাজার চব্বিশ পিডিএফ প্লাস মক টেস্ট এই ব্যাচটাতে দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে জুন স্ট্যাটিক জিকে মিলিয়ে টোটাল একশোটা মক টেস্ট, তার সাথে সাথে স্পেশাল কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ, স্ট্যাটিক জিকের পিডিএফ তোমরা এখানে পাবে। এবং এগুলো যতবার খুশি রিঅ্যাটেম্পট করা যাবে এই মক টেস্টগুলো, এবং তার সাথে তোমাদের অ্যানালিসিসও থাকবে। টপিক অনুযায়ী কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার পঁচিশ জানুয়ারি থেকে জুন যেটা আছে, এখানে এনটিপিসি সিবিটি ওয়ান গ্র্যাজুয়েট এক্সামেরও সমস্ত প্রশ্ন তোমাদেরকে দেওয়া আছে সাতচল্লিশটা শিফটের, তার সাথে সাথে আন্ডার গ্র্যাজুয়েটটাও অ্যাড করা হবে দু তিন দিনের মধ্যে। এবং তার সাথে সাথে জানুয়ারি থেকে জুন দু হাজার পঁচিশের পনেরোটা মক টেস্ট, এবং এগুলো তোমরা Knowledge Account অফিসিয়াল অ্যাপের কোর্স সেকশানে পাবে। বাকি এগুলো টেস্ট সিরিজ, WBP কনস্টেবল এর জন্য তোমাদের নতুন টেস্ট সিরিজ লঞ্চ হয়েছে, এগুলো প্রত্যেকটাই উইথ এক্সপ্লেনেশন, অর্থাৎ এখানে সমস্ত সাবজেক্ট তোমাদেরকে সলিউশন বা এক্সপ্লেনেশন করে দেওয়া রয়েছে।
ডাব্লিউবিএসএসসি ডাব্লিউবিপি ব্যাচ প্র্যাকটিস এবং ফাউন্ডেশন, যেখানে তোমাদের কনসেপচুয়াল ক্লাসের সাথে সাথে সাবজেক্ট এবং chapter wise mock test, full length mock test এগুলো অ্যাভেলেবেল রয়েছে এবং টেলিগ্রামের মতো ডাউট গ্রুপও রয়েছে। ডেসক্রিপটিভ ব্যাচও তোমাদের চলছে, যেখানে তোমাদের এক্সাম পেপার চেকিং হচ্ছে ডাব্লিউবিপিএসআই মেন এবং ক্লার্কশিপ মেনের জন্য। আর রেলওয়ে এক্সাম এর জন্য N T P C bullet batch, railway group D batch, এগুলোতেও তোমাদের subject wise, chapter wise mock test, full length mock test এগুলো রয়েছে কনসেপচুয়াল ক্লাসের সাথে সাথে। এসএসসির ক্ষেত্রেও তাই। আপার প্রাইমারি টেটের ব্যাচও ফিফথ নভেম্বর থেকে স্টার্ট হয়েছে। এগুলোতে যুক্ত হতে চাইলে তোমরা কোর্স থেকে সরাসরি যুক্ত হতে পারো, অথবা আমাদের সাথে কনসাল্ট করতে চাইলে এই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিতে পারো। Third question, Q S World University Ranking দু হাজার ছাব্বিশে ভারতের কোন আইআইটি সর্বোচ্চ স্থান অর্জন করেছে? আইআইটি দিল্লি সর্বোচ্চ স্থান অর্জন করেছে। I I T Delhi Q S World University Ranking দু হাজার ছাব্বিশে একশো তেইশতম গ্লোবাল র্যাঙ্ক অর্জন করেছে, যেটা সমস্ত ভারতীয় প্রতিষ্ঠানের মধ্যে সেরা। আইআইটি দিল্লি র্যাঙ্ক করেছে one twenty three, I I T Bombay rank one twenty nine, I I T Madras one eighty, I I T Kharagpur two fifteen, I I S C Bangalore two nineteen. Q S World University Ranking দু হাজার ছাব্বিশে গ্লোবাল টপ ফাইভ হচ্ছে ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজি মার্কিন যুক্তরাষ্ট্র, কেমব্রিজ বিশ্ববিদ্যালয় যুক্তরাজ্য, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় যুক্তরাজ্য, হার্ভার্ড বিশ্ববিদ্যালয় মার্কিন যুক্তরাষ্ট্র অ্যান্ড স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় মার্কিন যুক্তরাষ্ট্র। এশিয়ান শীর্ষ পারফর্মার হংকং বিশ্ববিদ্যালয়, পিকিং বিশ্ববিদ্যালয়, National University of Singapore and Nanyang Technological University. Next, ইংল্যান্ডের প্রাক্তন ফুটবল অধিনায়ক ডেভিড বেকহ্যামকে সম্প্রতি ফুটবল এবং ব্রিটিশ সমাজের সেবার জন্য নাইট উপাধি দেওয়া হয়েছিল। তো কে তাকে নাইট উপাধি প্রদান করেন? তাকে প্রদান করেন কিং চার্লস থ্রি। বার্কশায়ারের একটা অনুষ্ঠানে ডেভিড বেকহ্যামকে নাইট উপাধি প্রদান করেছিলেন কিং চার্লস থ্রি। ব্রিটিশ রাজার দেওয়া সর্বোচ্চ সম্মানগুলোর মধ্যে এটা একটা নাইটহুড। অসামান্য জনসেবা অর্জন বা জাতীয় জীবনে অবদানের স্বীকৃতিস্বরূপ এটা দেওয়া হয়। যারা এই উপাধি পান তারা তাদের নামের আগে স্যার উপাধি ব্যবহার করা করার অধিকারী হন। কুইন এলিজাবেথ টু এর মৃত্যুর পর এইট সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি টুতে সিংহাসন আরোহণ করেছেন কিং চার্লস থ্রি। কেন্দ্রীয় ভিজিলেন্স কমিশন দ্বারা পালিত ভিজিলেন্স অ্যাওয়ারনেস সপ্তাহ দু হাজার পঁচিশের থিম কি? এর থিম হচ্ছে ভিজিলেন্স আওয়ার শেয়ার্ড রেসপন্সিবিলিটি। রেলওয়েতে খুব আসে এই ধরনের প্রশ্নগুলো।
ভিজিলেন্স অ্যাওয়ারনেস সপ্তাহ দু হাজার পঁচিশ ভারত জুড়ে সাতাশে অক্টোবর থেকে দোসরা নভেম্বর পর্যন্ত পালিত হয়েছে। দু হাজার পঁচিশে সালের থিম ছিল ভিজিলেন্স আওয়ার শেয়ার্ড রেসপন্সিবিলিটি। এই অভিযানের লক্ষ্য ছিল দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে নীতিশাস্ত্র, স্বচ্ছতা এবং নাগরিক অংশগ্রহণ বৃদ্ধি করা। কেন্দ্রীয় vigilance commission, central vigilance commission Santhanam কমিটির সুপারিশের ভিত্তিতে উনিশশো চৌষট্টি সালে প্রতিষ্ঠিত। এই সেন্ট্রাল ভিজিলেন্স কমিশন আইন দু হাজার তিনের অধীনে দু হাজার তিন সালে একটা বিধিবদ্ধ সংস্থায় পরিণত হয়েছিল। একটা স্বাধীন সংস্থা হিসাবে কাজ করে, বর্তমানে কোনো কোনো মন্ত্রণালয়ের অধীনে নয় এবং প্রশাসনে সততা উন্নয়নে সংসদের কাছে দায়বদ্ধ। একজন কেন্দ্রীয় ভিজিলেন্স কমিশনার এবং সর্বোচ্চ দুজন ভিজিলেন্স কমিশনার নিয়ে গঠিত এই সেন্ট্রাল ভিজিলেন্স কমিশন। তারপরে কোন রাজ্য মিশন স্বাস্থ্য কুটুম্বকম, মিশন স্বাস্থ্য কুটুম্বকম এইটা স্টার্ট করেছে? এটা একটা নতুন ইনিশিয়েটিভ স্টার্ট করেছে অন্ধ্রপ্রদেশ। এই মিশনের লক্ষ্য পারিবারিক স্বাস্থ্যসেবা সচেতনতা উন্নত করা। অন্ধ্রপ্রদেশ গঠিত হয় নাইনটিন ফিফটি থ্রিতে ফার্স্ট অক্টোবর। রাজধানী অমরাবতী। আন্তর্জাতিক কোনো সীমানা নেই। রাজ্যের সীমানা যদি দেখি, অন্ধ্রপ্রদেশের উত্তরে তেলেঙ্গানা, ছত্তিশগড়, দক্ষিণে তামিলনাড়ু, উত্তর পূর্বে উড়িষ্যা, পশ্চিমে কর্ণাটক এবং পূর্বে বঙ্গোপসাগরে রয়েছে। টোটাল জেলা রয়েছে ছাব্বিশটা। সরকারি ভাষা তেলেগু। বিধানসভার একশো পঁচাত্তরটা আসন, রাজ্যসভার এগারোটা, লোকসভার পঁচিশটা আসন। অন্ধ্রপ্রদেশের হাইকোর্ট অমরাবতী। প্রথম রাজ্যপাল চন্দুলাল মাধবলাল ত্রিবেদী, বর্তমান রাজ্যপাল বিচারপতি এস আব্দুল নাজির। প্রথম মুখ্যমন্ত্রী টি প্রকাশম আর বর্তমান মুখ্যমন্ত্রী N Chandrababu Naidu. State animal blackbuck, state bird rose, ringed parakeet, state tree neem. Andhra Pradesh লোকনৃত্য কুচিপুড়ি, বিলাসিনী নাট্যম, অন্ধ্রনাট্যম, বামাকল্পম, বীরনাট্যম, দাপ্পু, তাপ্পেটাগুলু, লম্বাড়ি, ধিমসা, কোলাট্টাম, বাট্টাবামালু। অন্ধ্রপ্রদেশের উৎসব দশেরা, উগাড়ি, ডেকান উৎসব, ব্রহ্ম উৎসব। নেক্সট, ভারতীয় সেনাবাহিনীর কোন কমান্ড দু হাজার পঁচিশ সালের নভেম্বরে মরুভূমি সেক্টরে বৃহৎ আকারের ড্রোন এবং পাল্টা ড্রোন মহড়া বায়ু সমন্বয় টু পরিচালনা করেছিল? করেছিল সাউদার্ন কমান্ড। ভারতীয় সেনাবাহিনী পুনে সদর দপ্তর সাউদার্ন কমান্ডের তত্ত্বাবধানে মরুভূমি সেক্টরে বায়ু সমন্বয় টু নামে একটি বৃহৎ আকারের ড্রোন এবং পাল্টা ড্রোন মহড়া পরিচালনা করেছে। নেক্সট জেনারেশনের যুদ্ধের জন্য ভারতীয় সেনাবাহিনীর প্রস্তুতি যাচাই করতে আঠাশ থেকে উনতিরিশে অক্টোবর দু হাজার পঁচিশে এই মহড়া পরিচালিত হয়েছিল। সাউদার্ন কমান্ডের সদর দপ্তর পুনেতে রয়েছে। এটা না এইটিন নাইনটি ফাইভে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে G O C in C lieutenant general Dhiraj Seth. Eastern কমান্ডের সদর দপ্তর কলকাতাতে রয়েছে, পশ্চিমবঙ্গের। চীন, মায়ানমার এবং বাংলাদেশের সাথে ভারতীয় পূর্বাঞ্চলীয় সীমানার জন্য দায়ী ইস্টার্ন কমান্ড।
নর্দার্ন কমান্ড এর সদর দপ্তর উধমপুরে, জম্মু কাশ্মীরের উত্তরের নিয়ন্ত্রণ রেখার প্রকৃত নিয়ন্ত্রণ রেখা, যেটা আমাদের line of control, L A C sorry line of actual কন্ট্রোলের মানে নিরাপত্তা ব্যবস্থা পরিচালনা করে। ওয়েস্টার্ন কমান্ড হরিয়ানার চণ্ডীগড়ে, পাঞ্জাব এবং রাজস্থান সেক্টরে পাকিস্তানের সাথে পশ্চিম সীমান্ত তত্ত্বাবধান করে। পরের প্রশ্ন, ভারতের নির্বাচন কমিশন নভেম্বর দু হাজার পঁচিশে কতগুলো রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল জুড়ে তার বিশেষ নিবিড় সংশোধনের দ্বিতীয় পর্যায় শুরু করেছে? তো এটা নটা রাজ্য আর তিনটে কেন্দ্রশাসিত অঞ্চল জুড়ে এটা স্টার্ট হয়েছে এসআইআর। আজকে তোমাদের এসআইআর নিয়ে আমি ইন ডিটেল একটা ভিডিও নাইন এ এম এর থেকে দশ টেন এ এম এর মধ্যে তোমাদেরকে প্রোভাইড করব, তোমরা অবশ্যই দেখে নিও এসআইআর রিলেটেড ডিটেলস। কেননা এই এসআইআরটা সম্পর্কে তোমাদের যারা যারা ক্লার্কশিপ পরীক্ষা দেবে বা ডাব্লিউবিপি এসআই মেন্স দেবে, বিশেষ করে যারা রেলওয়ে এক্সাম দেবে, তাদের এই এসআইআর সম্পর্কে অনেক কিছু জেনে রাখা দরকার। তোমাদের এক্সামে কিন্তু এই টপিকটা খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক। তো আমি এটা নিয়ে আজকে একটা ডিটেলস ক্লাস তোমাদের করে দেব এই ক্লাসটার পরেই, ম্যাথের ক্লাসটার পরেই তোমরা ওই ক্লাসটা পেয়ে যাবে, কেমন? আচ্ছা, ভারতীয় নির্বাচন কমিশন নটা রাজ্য এবং তিনটে কেন্দ্রশাসিত অঞ্চল জুড়ে তার বিশেষ নিবিড় সংশোধনের দ্বিতীয় পর্যায় শুরু করেছে। এসআইআর প্রায় একান্ন কোটি নাগরিকের ভোট ভোটারদের কভার করে। সংশোধন চার নভেম্বর গণনা দিয়ে শুরু হয়েছিল এবং সেভেন্থ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের সাথে শেষ হবে। ফোর্থ নভেম্বর স্টার্ট হয়েছে এবং বর্তমানে এই যে যে জায়গাগুলোতে এসআইআর চলছে সেগুলো হচ্ছে ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরালা, মধ্যপ্রদেশ, রাজস্থান, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ আর আমাদের পশ্চিমবঙ্গ রয়েছে এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, লাক্ষাদ্বীপ আর পুদুচেরির মতো কেন্দ্রশাসিত অঞ্চলগুলোতে। এই অনুশীলনের লক্ষ্য হচ্ছে সমস্ত যোগ্য ভোটারদের অন্তর্ভুক্ত করা এবং অযোগ্য বা অবৈধ এন্ট্রিগুলো সরিয়ে ফেলা, যাতে একটা পরিষ্কার ভোটার তালিকা নিশ্চিত করা যায়। এর আগে এরকম দু হাজার দুয়ে হয়েছিল, তারপরে আবার এই ধরনের এসআইআর হচ্ছে। আমি এসআইআর কেন হচ্ছে, কেন নতুন করে এসআইআর করার প্রয়োজন পড়লো, আর এই ধরনের যে তোমার রিভিশন এগুলো কেন হয়, এই সম্পর্কে ডিটেলস অনেক ভুল কনসেপ্টও আছে অনেকের মধ্যে, সেগুলো এবং তার সাথে সাথে যে সাংবিধানিক ব্যাপার স্যাপারগুলো রয়েছে, কি কি অ্যাক্ট রয়েছে না রয়েছে, কোন কোন আর্টিকেলে এই সব জিনিসপত্র রয়েছে, এই সমস্ত কিছু তথ্য নিয়ে আজকে তোমাদের আমি ক্লাসটা। নেক্সট হচ্ছে আইসিসি মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশ ফাইনালে তার অসাধারণ ফিল্ডিং পারফরমেন্সের জন্য কে ফিল্ডার অব the match পদক জিতেছেন? তো এটা আমাদের আমানজোত কৌর জিতেছেন।
দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে আইসিসি মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশ ফাইনালে তার অসামান্য ফিল্ডিং পারফরম্যান্সের জন্য ভারতীয় allrounder Amanjot Kaur fielder of the match পদক পেয়েছেন। এরপর আগের দিনের হোমওয়ার্কগুলো একবার সবাই মিলিয়ে নেবে। কোন রাজ্যের টাঙ্গাইল কুড়িয়াল আর গরদশাড়ি জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন বা জিআই ট্যাগ পেয়েছে? এটা হয়ে যাবে ওয়েস্ট বেঙ্গলের। আর পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীত হিসাবে ঘোষিত হওয়া বাংলার মাটি বাংলার জল গানটা কার লেখা? এটা হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুর। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, ভারতে সর্বোচ্চ সাহিত্য পুরস্কার কোনটা, বুমচু উৎসব কোন রাজ্যে পালিত হয়? শেষকালে কমেন্টে এগুলো জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। sixth November twenty twenty ফাইভের কোয়েশ্চেন্স কি ছিল? জোরান মামদানি কোন শহরের মেয়র হিসাবে নির্বাচিত হয়েছেন? জোরান মামদানি নিউ ইয়র্ক সিটির মেয়র হিসাবে নির্বাচিত হয়েছেন। নেক্সট, দু হাজার পঁচিশ সালে কপ থার্টি জলবায়ু শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? এটা হবে ব্রাজিলের বেলেমে। Telangana artificial intelligence innovation hub কোথায় স্থাপন করা হবে? হায়দ্রাবাদে। ভারত আন্তর্জাতিক বিজ্ঞান উৎসব দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? চণ্ডীগড়। ডক্টর দীপক মিত্তাল সম্প্রতি কোন দেশে ভারতের মনোনীত রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন? সংযুক্ত আরব আমিরাত। Marine fisheries census twenty twenty five কোথায় উদ্বোধন করা হয়েছিল? কোচিতে। প্রাক্তন ভারতীয় হকি গোলরক্ষক ম্যানুয়েল ফ্রেডরিক, যিনি সম্প্রতি মারা গেছেন, কোন বছরে অলিম্পিক পদক জিতেছেন? Nineteen seventy two Munich Olympic. Bharat Petroleum Corporation Limited আর কোচিন পোর্ট অথরিটি কত টাকার মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করেছে? পাঁচশো কোটি। তানজানিয়ার উপরাষ্ট্রপতিকে? তানজানিয়ার রাষ্ট্রপতি সামিয়া সুলুহু হাসান। স্থানীয় কারিগর এবং আদিবাসী পণ্যের প্রচারের জন্য কোন সংস্থা আভার অনলাইন স্টোর চালু করেছে? Indian Railways. National E P O F P O conclave twenty twenty five কে উদ্বোধন করেছিলেন? Shivraj Singh Chouhan. World tsunami awareness day কবে পালিত হয়? পাঁচ নভেম্বরে। এগুলো আগের দিনের প্রশ্ন ছিল। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে রাখো। আর আমাদের টেলিগ্রামের চ্যানেলের নামও Knowledge Account, তোমরা টেলিগ্রামে গিয়ে এটা সার্চ করে যুক্ত হয়ে যাও পরবর্তী ক্লাসের নোটিফিকেশান এবং আপডেটগুলো ঠিকঠাক করে পাওয়ার জন্য। Thank you so much, take care, have a great day.